গাজতুল হিন্দের যুদ্ধ হবে নাকি হয়ে গেছে আমার উন্মতের দুইটা গ্রুপ জাহান নাম থেকে মুক্তি পাবে একটা গ্রুপ হচ্ছে তাফজুল হিন্দ যারা ভারতে যুদ্ধ করবে হাদিস সহিদ এই হাদিসের ব্যাখ্যায় মুফাসের মহাদিসিনে কেরাম দুইটা ব্যাখ্যা এক এই যুদ্ধ হয়ে গেছে মোহাম্মদিন কাসেমের যুদ্ধ হতে পারে তারপরে সুলতান মাহমুদ গজনবী সতেরো বার ভারত আক্রমণ করেছে তার হতে পারে আহমদ শাহ আবদালি হতে পারে ঠিক আছে বড় বড় আফগানের শাসকেরা বহুবার ভারত আক্রমণ করেছে সেগুলো যে কোনো একটা হতে পারে আর আরেকটা ব্যাখ্যা হচ্ছে কি আমাদের পূর্ব মুহূর্ত হবে এখনো হয়নি তো যেটাই হোক এই এই যুদ্ধের এরকম একটা যুদ্ধের ফজিলত আছে সেটা অতীত হয়ে থাকুক আর হোক আমার স্ত্রী পড়তে চায় এক্ষেত্রে আমি কোথায় পড়াবো মহিলাদের জন্য জামিয়াতে থেকে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা আছে প্রথমত যেগুলো দিনই মহিলা মাদ্রাসা আছে সেগুলোতে এরকম সিস্টেম আমার জানা নাই যে বিবাহিতদের আবাসিক থেকে পড়াশোনার ব্যবস্থা এরকম কোনো সিস্টেম আছে কিনা আমার জানা বিবাহিতরা আশেপাশে বাসা ভাড়া নিয়ে ক্লাসের জন্য তার স্ত্রীকে অবশ্যই পাঠাতে পারে সেটা যে কোনো ভালো মাদ্রাসার পাশে গিয়ে আপনি এটা করতে পারেন জামিয়া সালাফের পাশে গিয়েও করতে পারেন অ্যালকোহল মুক্ত বডি স্প্রে ব্যবহার করে নামাজ পড়া যাবে কি যেহেতু আপনি বলেই দিয়েছেন অ্যালকোহল মুক্ত সেহেতু তো সমস্যা নাই দুনিয়ার জীবনে কোন আমল করলে মরণের পর কবরের আজাব থেকে মুক্তি পাওয়া যাবে সুরা মুল্ক তেলাওয়াত করার যে বিষয়টা আছে এটার হাদিস হাসান সূত্রে প্রমাণিত সুরা মুল্ক তেলাওয়াত করতে পারেন জাকাতুল ফিতর ঈদের পরে বিতরণ করলে জাকাতুল ফেতরা হিসেবে কবুল হবে কি প্রথম কথা হচ্ছে জাকাতুল ফিতের আদায় করা জাকাতুল ফিতের বন্টন করা এই দুটের মধ্যে অনেক সময় আলেমারা পার্থক্য করেছে আদায় করা বলতে বের করা যে আমি জিনিসটা বের করলাম এখনো হকদারের কাছে পৌঁছে দিতে পারে আমার হিসাব থেকে আমি বের করে দিলাম তো আমার হিসাব থেকে বের করাটা সর্বসম্মতিক্রমে ঈদের সালাতের পূর্বেই হতাম ঈদের সালাতের পূর্বে বন্টন করা যায় তার প্রমাণে আবদুল্লাহ বিন ওমর রজ্লাহ তালা আহর আছে তিনি নিজে ঈদের সালাতের এক দুই দিন পূর্ব থেকে আঠাশ সাতাশ রমজান থেকে ফেতরা বন্টন করতেন তাহলে সমাজের মানুষ যদি সিদ্ধান্ত নেয় যে তারা সাতাশ রমজানের মধ্যেই ইফতার এই ফেতরা আদায় সম্পূর্ণ করবে এবং আঠাশ আর উনত্রিশ রমজানে বন্টন করে দেবে এটা অসম্ভব কিছু নয় তবে ঈদের সালাতের পূর্বে ফেতরা বের করেছে তথা সমাজে পৌঁছে দিক বাড়িতে হিসাবে আলাদা করুক ফেতরা বের করেছে আর ঈদের পরে যদি পৌঁছে দেয় তাতে সমস্যা নাই বাতিল হয়ে যাবে সেটা আমরা বলতেছিলাম জাকাতুল ফিতর আট ভাগে ভাগ করা যাবে কি যেটা জাকাত ফরোজ জাকাত যেটা যেটা সম্পদের উপর আড়াই পার্সেন্ট হারে দিতে হয় সেটার আট ভাগ আর যেটা ফেতরা জাকাতুল ফিতির যেটার জন্য নেসাব পরিমাণ সম্পদের মালিক হতে হয় না ফেতরা আদায়ের জন্য পরিমাণ সম্পদের মালিক হতে হয় তো ফেতরা কে আদায় করতে পারবে যার বাড়িতে একদিনের খাবারের অতিরিক্ত ফেতরা দেওয়ার সক্ষমতা আছে তার উপরেই ফেতরা ফর বাড়িতে একদিনের খাবার আছে তার অতিরিক্ত ফেতরা আদায় করার মতো বাড়িতে খাবার আছে তো এর উপর ফেতরা ফর তাহলে ফেতরার ক্ষেত্রে নেশাব লাগতেছে এইজন্য ফেত্রার ক্ষেত্রে আট খাত প্রয়োজন নয় ফেত্রার খাদ একটাই সেটা যে ফকির মিসকিনকে মাদ্রাসা যদি এতিম থাকে তো মাদ্রাসা ফকির মিসকিনের মধ্যে আসবে এতিম শিশুকে মিসকিন হিসেবে ধরবে রমাজান মাসে তারাবি ও তাহাজ্জুদ কি একই নাকি তারাবির নামাজের পর তাহাজ্জুদ আলাদা করতে হবে আমরা সহি হাদিস দিয়ে যেটা বুঝি আমাদের বুঝে এখন পর্যন্ত রাসুল সাল্লি সাল্লামের সালাদ রমজানের মধ্যে রমজানের বাইরে রাতের সালাদ সালাদ যা নাম দিবেন সব মিলে এগারোটা কাজ তারাবি তাহাজুদ্ সালাতুল্লাইল কিয়ামুল্লাইল সব মিলে এগারো কাজ রাসুল সাল্লি সাল্লাম সালাতের কোয়ালিটি ছিল ভালো রাকাত বেশি নেই এক এক রাকাতের কোয়ালিটি ছিল এরকম যে সিজদা সুরা নেসার সমান রুকু সুরা ইমরানের সমান আর তেলাওয়াত সুরা বাকারার সমান তাহলে আপনি এখন দুই রাকাত সালাত এভাবে একবার আদায় করে দেখেন তারপরে বলেন এগারো রাকাত সালা তাদা এভাবে আদায় করার পর আর কি সালাত আদায় করা যাবে আর তো সালাত আদায় করা সম্ভব নয় সুতরাং এইটার এইটার আমরা বহুদিন থেকে বলে আসছি তারাবি তাহাজুদ সরাতুল্লাহ কিয়ামুল্লাহ সব এগারো রাকাত রাকাত বেশি করার দরকার নাই কোয়ালিটি বাড়ান সিজদা লম্বা করেন রুকু লম্বা করেন সালাতে তেলাওয়াত লম্বা করেন রাত শেষ হয়ে যাবে এগারো রাকাত সালাত বক্তব্য শেষ করি সবাই বৈঠক শেষের দোয়া পড়ি আর কিছু বলবেন না সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ফ্রিল্যান্সিং এর মাধ্যমে টাকা ইনকাম কি হালাল বাস্তব জগতে যা হালাল ফ্রিল্যান্সিং এ তাই হালাল বাস্তব জগতে যা হারাম ফ্রিল্যান্সিং এ তাই হারাম বাস্তব জগতে আমি সরাসরি আপনাকে একটা কাজ দিচ্ছি ফ্রিল্যান্সিং এ আমেরিকা থেকে আপনাকে কাজ দিচ্ছি কাজ সেম তো যে কাজটা বাস্তবে হালাল ওটা অনলাইনেও হালাল শায়েখ ফরজ সালাতের পর মোনাজাত এই প্রশ্নের উত্তর দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি সবাই জানেন যে আমি কি বলবো তারপরে জিজ্ঞেস করে আপনারা কি জানেন না যে আমি কি উত্তর দিব জানেন তাহলে হাজার ভিডিও আছে বক্তব্য আছে আমাদের শাহেখ ডক্টর ইমামুদ্দ বিন আব্দুল বাসির হাফিজাহুল্লাহ আপনাদের ওসাদ শাহেখ আব্দুল রাজাক বিন ইউসুফ সবার অসংখ্য ভিডিও বক্তব্য ইউটিউবে আপনারা জানেনও যে আমরা কোন ফতোয়ার অনুসরণ করি যে আপনারা জানেন কি না যে ফরজ সালাতের পর একসাথে হাত তুলে মোনাজাত করা কি আপনারা বলেন দেখি কবর কবর জিয়ারতের সময় কবরের পাশে গেলে কবর পাশে কি বুঝতে পারে বা শুনতে পারে সরাসরি এই বিষয়ে আমার জানা নাই যখন কবরবাসীকে কবরে রেখে ফিরে আসা হয় তখন কবরবাসী ফিরে আসা ব্যক্তিদের পায়ের জুতার আওয়াজ শুনতে পায় এই হাদিস সহি কিন্তু প্রত্যেকবার যখন আমি কবরের পাশে যাচ্ছি তখন সেই কবরবাসী জানতে পারছে এরকম কোন দলিল আপনার কি জানা আছে এরকম কোনো বিষয় এরকম কোনো বিষয় আমার জানা নাই তবে রাসূল সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লামকে যতবার দরুদ পাঠ করা হয় ততবার রাসূল সাল্সলামের বাক্য হচ্ছে ফেরেশতা সেই দরুদ রাসূল সাল্সলামের কাছে পেশ করে জনৈকা আলেম বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাহসাল্লামকে মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলা গুনাহ কারণ মহান আল্লাহ কোরআনে কোথাও মোহাম্মদ বলে সম্বোধন করেননি ওমা খান আর মোহাম্মাদুন আবা আহাদিমের রেজা আলিকুম এখানে আল্লাহ সুহান মোহাম্মদ সাল্লামকে মোহাম্মদ হিসেবেই সম্বোধন করেছেন পবিত্র কোরআনে আমরা চার ভাই দুই ভাই আলাদা হয়ে আছে পিতা মাতা উভয়কে দেখাশোনা করে এখন বাবা জমি কিনে ম জমি কিনে ছোট দুই ছেলের নামে লিখে দেয় এই কাজটি কি বাবার ঠিক হচ্ছে আমরা চার ভাই দুই ভাই আলাদা হয়ে আছে পিতা মাতা উভয়কে দেখাশোনা করে এখন বাবা জমি কিনে মোট দুই ছেলের নামে লিখে দেয় বাবা যদি তার নিজের সম্পত্তি দিয়ে জমি কিনে ছেলেদের ইনকাম দিয়ে নয় নিজের ইনকাম দিয়ে জমি কিনে এবং সেই জমি আলাদা দুইজন ছেলেকে লিখে দেয় এবং অন্য ওয়ারিসদের বঞ্চিত করে তাহলে এটা ঠিক হচ্ছে না বাবা কি করতে পারে জানেন বাবা হচ্ছে প্রয়োজন অনুযায়ী সন্তানের পিছনে খরচ করতে পারে তাতে এক এক সন্তানের প্রয়োজন কম বেশি হতে পারে এক বাপের এক ছেলে এখন অক্সফোর্ড পড়তে গেছে তার পিছনে দশ লক্ষ টাকা খরচ হবে আর একজন পড়াশোনা কিছু করেনি গ্রামে কৃষি কাজ করে তো ওর পিছনে আর কত খরচ তো প্রয়োজন অনুযায়ী বাবা তার সন্তানদের পিছনে খরচ করতে পারে প্রয়োজন অনুযায়ী সন্তানের পিছনে প্রয়োজন অনুযায়ী খরচ করছে না স্থায়ী সম্পদ তৈরি করে দিচ্ছে সেখানে সন্তান সন্ততির মধ্যে বৈষম্য করতেছে আবার ওই সম্পদ গড়াতে ওই সন্তানের কোনো অবদান নাই দেখা যাচ্ছে আমি ইনকাম করে আমার বাপকে টাকা দিলাম যে বাবা এই যে আমার ইনকাম আমার ইনকাম দিয়ে আমার বাপ হয়তো আমাকে জমি কিনে দিচ্ছে সেটা সমস্যা নেই কিন্তু আমার বাপ তার নিজের ইনকাম দিয়ে জমি কিনে দিয়ে অন্য ওয়ারিসদের বঞ্চিত করবে এটা অন্যায় আমার পরিবারের মাধ্যমে মধ্যম শ্রেণীর কিন্তু আমার বাবা আমার মাকে মাঠে বা জমিতে কাজ করিয়ে নেয় যেমন মটর মসুরি সরিষা তুলিয়ে নেয় এখন আমার মায়ের করণীয় কি পরিবারকে পর্দার সাথে রাখতে টাকা লাগে আল্লাহর নবী এমনি বলেননি বা শাহ আব্দুর ইউসুফ বক্তব্য এমনি বলেননি যে বিবাহ করতে কয়টা জিনিস লাগে তো বিবাহ করতে ওই স্ত্রীকে পর্দা করাতে পারবে এরকম বাড়ি থাকা লাগে এবং তিনি বলেছেন চট ছালা দিয়ে হলো সেই বাড়ির দরজা থাকা লাগে এবং দরজার বর্ণনা দিতে গিয়ে আবু হরিনের মায়ের একটা লম্বা হাদিস তিনি বক্তব্যে শোনান তাহলে পুরুষ হতে হলে বিবাহের উপযুক্ত হতে হলে বউকে পর্দায় রাখতে হবে আর যে বউকে পর্দায় রাখতে পারবে না আর বিয়ে করা ঠিক হয়েছে আর বিয়ে করা ঠিক হয়েছে তাহলে আপনার আব্বা যদি আপনার আম্মাকে পর্দার সুযোগ না করে দিতে পারে তাহলে আপনার আব্বার বিবাহ করা ঠিক হয় আমার বাবা ব্যাংক থেকে টাকা তুলে জমি কিনে কিন্তু সেই জমির অংশীদার ছেলে মেয়ে তবে এই জমি বাবার মৃত্যুর পর ছেলে মেয়েদের ভাগ করা কি শরীয়ত সম্মত হবে প্রথম কথা হচ্ছে ব্যাংকে যদি এখনো লোন থেকে থাকে তাহলে কোনো মৃত ব্যক্তি মারা গেলে ফারাইজের নিয়ম যে ধরেন একটা মৃত ব্যক্তি মারা গেছে তা আমরা মনে করি মৃত ব্যক্তি মারা গেলেই মনে সম্পত্তি বন্টন হয়ে যাবে না রাসুল সাল্লাহামের কোরআন হাদিস ইসলামী শরীর ভাই বলেন একটা মৃত ব্যক্তি মারা গেলে সবার আগে ওর যা সম্পত্তি আছে সেই সম্পত্তি কাফন দাফন হতে হবে দুই নাম্বার সবার আগে ওর নামে যা লোন আছে সব লোন পরিশোধ করতে হবে সম্পত্তি বন্টন আরো পরে তিন নাম্বার যা ওসিয়ত করে গেছে এক তৃতীয়াংশ সম্পত্তি যদি বাকি থাকে কিছু সম্পত্তি যদি বাকি থাকে তার এক তৃতীয়াংশ দিয়ে করবে তাহলে এখন ধরেন লোন বাপের এত বেশি যে সব সম্পত্তিতে গেলে সব সম্পত্তি শেষ হয়ে গেল তখন আপনি লোন পরিশোধ করবেন না সম্পত্তি ভাগ করবেন বলেন লোন পরিশোধ করতে হবে তাহলে সম্পত্তি ভাগ অনেক পরে আগে মালিকের এখনো সে মালিক ওই জমির এখনো কে মালিক যে কবর আগে ওই মালিকের টাকা দেওয়ার কাফন দাফন হবে তারপরে মালিকের টাকা দেওয়ার লোন পরিশোধ হবে তারপরে যদি মালিকের কোনো সম্পত্তি বেঁচে থাকে তাহলে বন্টনের পূরণ করা হবে পূরণ করার পর এখন তোমরা বাঘ বাটওয়ার তাহলে আপনার বাবা ব্যাংক থেকে টাকা নিয়ে জমি কিনেছে মানে ব্যাংকে লোন আছে তাহলে আগে ব্যাংকের লোন পরিশোধ করতে হবে লোন পরিশোধের পরও যদি জমি থাকে তাহলে সেই জমি আপনারা ভাইয়েরা যেভাবে ইসলামী শরীরের বিধান আছে সেভাবে বন্টন করে নিতে পারে ভাই আপনাকে আল্লাহ ওয়া তালার জন্য ভালোবাসি আমার পিতাকে জাকাতের কথা বলি কিন্তু তিনি জাকাত দিতে আজকের আলোচনায় একটু হলো আমি জাকাতের কথা যে সালাত যেমন ফরজ জাকাত তেমনই ফরজ এবং ইসলামী শাসন ব্যবস্থা থাকলে পিটিয়ে জাকাত আদায় করা হবে জাকাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই জাকাতের সম্পদের মালিক আপনি না জাকাতের সম্পদ কেউ যদি পৃথিবীতে না নেওয়ার থাকে তাহলে ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে হবে তবুও সম্পদ বাড়িতে রাখা যাবে না জাকাতের সম্পদ বাড়িতে বিষাক্ত সাপ থাকার চাইতে ভয়ঙ্কর আর জাকাত অনাদায়ের ক্ষেত্রে আল্লাহ কি পরিমাণ করেছে তা যদি আল্লাহ জাকাত অনাদায়ের ক্ষেত্রে কোরআনে দুইটা ঠাট্টার শব্দ ব্যবহার করেছে বলেছে ফাবাসম বেআ আলিম জাকাত যারা দেয় না এদেরকে বিশাল সুসংবাদ দাও কিসের সুসংবাদ কঠিন শাস্তির সুসংবাদ আবার সুসংবাদ হয় না শাস্তির সুসংবাদ হয় তাহলে আল্লাহ ঠাট্টা করছে ওদের সুসংবাদ দিয়ে আসো কিসের সুসংবাদ কঠিন দুই নাম্বার কি ঠাট্টা করছে যে যে সম্পদের জাকাত দেয়নি ওকে ওই স্টাইলে শাস্তি দেওয়া হবে ধরেন যে স্বর্ণ উপর জাকাত দেয়নি ওকে উপর ছ্যাঁক দিয়ে পিঠে লাগানো হবে যে টাকা পয়সার জাকাত দেয়নি ওকে ওর টাকা পয়সা সাপ হিসেবে ওকে ছোবল দেবে যে গরু ছাগলের জাকাত দেয়নি গরু ছাগলকে কি আমাদের দিন পা দিয়ে মারাবে শিং দেবো তবে তো এই প্রত্যেকটা ছবল প্রত্যেকটা পা দিয়ে মারানো এ আর এই যে স্বর্ণ রূপাতে ছ্যাঁক দেওয়া এই প্রত্যেকটা সময় ওকে বলা হবে কেমন মজা লাগে স্বাদ আস্বাধন করো এটা ওই টাকা যে টাকার জাকাত দেওনি ফাজুকু মা কানাজ যেটা তুমি জমা রেখেছিলে দুনিয়াতে সেই জমা রাখা টাকার আজকের এই জিনিসটা কেমন মজা দেখো তো জুকু শব্দটা আরবিতে খুব সুস্বাদু খাবারের ক্ষেত্রে ব্যবহার তথা কালাই রুটি দিয়ে হাঁসের বস্তু খুব সুন্দর করে রান্না করার পর আপনি বলছেন কেমন স্বাদ স্বাদ ভাই খুব তখন আল্লাহ ওই স্বাদের কথাটা বলতেছে এই যে এখন তোমাকে আমি স্বর্ণ রূপা দিয়ে ছ্যাঁক দিচ্ছি কেমন স্বাদ বলো তো স্বাদটা কেমন বলো এটা ওই টাকার মজা যে টাকার তুমি জাকাত দেওয়া মজাটা কেমন আল্লাহ ঠাট্টা করছে আল্লাহে আল্লাহর কোরআনের আয়াতের অনুবাদ করছে এক আয়াতের মধ্যে আল্লাহ দুইবার ঠাট্টা করেছে একবার ওদেরকে সুসংবাদ দাও মাইকিং করে সুসংবাদ দাও যে তোমাদের জন্য সুসংবাদ আছে কি আমাদের মাঠে কঠিন শাস্তির সুসংবাদ দুই নাম্বার কি মজাটা কেমন লাগে স্বাদ কেমন বাধ্য হয়ে কি ফেতরা টাকা দিয়ে আদায় করা যাবে বাধ্য মানে কি বাধ্য বাধ্য মানে জীবন চলে যাচ্ছে সেই বাধ্য তাহলে যাবে মানে এমন বাধ্য যে এখন টাকা দিয়ে ফেতরা না দিলে মানুষ মেরে ফেলে দিবে হতে পারে না পারে না পারে তাহলে হতে পারে আর যদি জীবন আছে আর যে কোনো বাধ্যবাধকতার সামনে মাথা নত করার সুযোগ নাই এমন বাধ্যবাধকতা নয় যে বাধ্যবাধকতাতে জীবন চলে যাবে সবার কথা রক্ষা করতে হবে কিন্তু আল্লাহ সুবাহ আদেশ নিষেধ বাস্তবায়নের পরে লা লিমা ফিমা লিমা ল আল্লার সৃষ্টিজীবের কোনো আনুগত্য নাই সৃষ্টি সৃষ্টিজীব যদি বাপমা হয় প্রধানমন্ত্রী হয় উপজেলার চেয়ারম্যান হয় তো তো সৃষ্টি কার আল্লাহর আল্লাহ সৃষ্টির কোনো আনুগত্য নাই আল্লাহর অবাধ্য হয়ে সৃষ্টিকর্তার অবাধ্য হয়ে সৃষ্টিজীবের কোনো আনুগত্য চলবে না তাহলে সৃষ্টিজীবের আনুগত্য কখন চলবে বাপমায়ের এর আনুগত্য করতে হবে আপনি করতে বাধ্য যখন সৃষ্টিকর্তার আনুগত্য হবে তখন সৃষ্টিকর্তার আনুগত্য হবে তখন ধৈর্য ব্যক্তি তখনই যোগ্য ব্যক্তি চলে আসবে আর যখনই গণতন্ত্র আসবে তখন বলবে এই আমি সভাপতি কে কে আমাকে ভোট দিবা বিভেদ শুরু গন্ডগোল শুরু মারামারি শুরু দুর্নীতি শুরু অন্যায় শুরু অবিচার শুরু গত ১৬ বছর কিসের শাসন ছিল গণতন্ত্রের শাসন ছিল কিসের শাসন ছিল গণতন্ত্রের শাসন ছিল তাহলে গত ষোলো বছর যদি ফ্যাসিজম হয় তাহলে ফ্যাসিজমের জন্য এক নাম্বার দায়ী গণতন্ত্র নিজে এই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় রহস্য যে গণতন্ত্রের নামে ষোলো বছর জুলুম করা যায় আবার গণতন্ত্রের নামে নির্বাচনের নামে সবচেয়ে যোগ্য ব্যক্তিকে সরিয়ে ফেলার দাবিও করা যায় দেশ পরিচালনার যোগ্য ব্যক্তিকে গণতন্ত্রের নামে সরানো যায় আর গণতন্ত্রের নামেই ষোলো বছর দেশে জুলুম করা যায় এই জন্য গণতন্ত্র পৃথিবীর সবচেয়ে ব্যর্থ সিস্টেম সবচেয়ে অযোগ্য অকেজ অচল সিস্টেম পৃথিবী পরিচালনার তার নাম গণতন্ত্র দিন মুসলমানের এই গণতন্ত্রের সাথে থাকবে ততদিন গোলাম হয়ে থাকতে হবে কেন গণতন্ত্র নিজেই গোলামী শিক্ষা দেয় গণতন্ত্র কিভাবে গোলামী শিক্ষা দেয় আমি বলেছি গোলামের নেচার কি গোলামের ন্যাচার মিথ্যা বলা ধোকা দেওয়া দুর্নীতি করা তো গণতন্ত্র করলে তো ধোকা মিথ্যা দুর্নীতি না করলে তো গণতন্ত্র চলবে তাহলে গোলামির কালচার অব্যাহত রাখার জন্য কি রাখা লাগবে গণতন্ত্র রাখা যাতে মুসলমানদের মধ্যে কিসেল কালচার অব্যাহত থাকে গোলামির কালচার অব্যাহত একটাও যাতে আত্মমর্যাদা সম্পূর্ণ মাজা সোজাওয়ালা ব্যক্তিত্ব সম্পূর্ণ সত্যবাদী ন্যায় পরায়ণ একটা সন্তানেরও যাতে জন্ম না হয় এই জন্য গণতন্ত্র সব মিথ্যা বলবে মিথ্যা বলা শিখবে ধোকা দেওয়া শিখবে দুর্নীতি করা যাবে গোলাম হবে এই কালচার কন্টিনিউ রাখবে অব্যাহত রাখবে হচ্ছে গণতন্ত্র সম্মানিত উপস্থিতি যেখান থেকে এই জায়গায় আসলাম সেটা হচ্ছে মসজিদকে শক্তিশালী করতে হবে মসজিদ শক্তিশালী হলে মসজিদ অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠালে এক স্থানীয় মেম্বার চেয়ারম্যানের চেয়েতে মসজিদের যোগ্য ব্যক্তির ক্ষমতা বেশি থাকে এটা অস্বাভাবিক কিছু নয় শুধু ন্যায় নিষ্ঠা ইনসাফের সাথে আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ উঠে যে কোনো অন্যায় আল আমরুবিল মারুফ অন্যায় আনিল মুমকার আর মসজিদ শক্তিশালী করার এক নম্বর প্রজেক্ট হচ্ছে মক্তব মসজিদে শিক্ষার কাজ চালু করা মসজিদে লাইব্রেরি চালু করা এবং আরও একটা প্রজেক্ট আমরা নতুন নিয়ে আসছে মসজিদ কেন্দ্রে সেটা চলবে সেটা হচ্ছে করজা হাসান আমাদের এটা ওই সমস্ত মসজিদেই চলবে যে সমস্ত মসজিদে আমাদের থেকে ট্রেনিং নিয়ে মসজিদগুলোতে বক্তব্য পরিচালিত হচ্ছে সেই মসজিদগুলোতেই এই কর্জা হাসানা প্রজেক্ট চলবে কর্জা হাসানা প্রজেক্টটাও মসজিদকে শক্তিশালী করার একটা মাধ্যম এটা আমরা নতুন ঘোষণা দিয়েছি এই রমজানে এবং এখন থেকে ঈদের পর থেকে এটার কার্যক্রম শুরু হবে সুদ মুক্ত ক্ষুদ্র ঋণের যে প্রজেক্ট এটাও মসজিদ থেকে চলবে ওই মসজিদ থেকেই চলবে যেখানে আমাদের অধীনে বক্তব্য পরিচালিত হচ্ছে প্রশিক্ষণপ্রাপ্ত সিলেবাস অনুযায়ী যাতে ওই মসজিদটা পাওয়ারফুল হয় তার সমাজে শক্তিশালী হয় এবং সমাজ থেকে অন্যায় অনাচার দূরীভূত করতে সহযোগিতা রাখে বক্তব্যের শেষ অংশ হচ্ছে মা এবং বোনদের জন্য আমাকে অনুরোধ করা হয়েছে যেন আমি মা এবং বোনদের উদ্দেশ্য কিছু বলি এখানে অনেক মা এবং বোন উপস্থিত আছে মা এবং বন্ধুদের উদ্দেশ্যে প্রথম কথা হচ্ছে এই আলোচনার সারমর্ম শুধু ছেলে মানুষদের জন্য না মেয়ে মানুষদের জন্য কিভাবে কাজে লাগবে আমি বুঝিয়ে বলি এমন কোনো ফ্যামিলি নাই যেই ফ্যামিলিতে শাশুড়ি এবং বউয়ে ঝগড়া নাই যায়ে ননদে যায় যায় দুই ভাইয়ের বইয়ে ভাইয়ের বই এবং নিজের বোনের মধ্যে গণ্ডগোল নেয় তাহলে এগুলো সব গণ্ডগোলের সমাধান কোথায় সবার মধ্যে যখন নেতৃত্বের গুণ বিরাজ করবে এবং ন্যায় প্রতিষ্ঠাকারী সত্যবাদী হবে পৃথিবীর সব গণ্ডগোল শেষ হয়ে যায় তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা সত্যবাদী হয় শুধু ছেলেরা শিখবে না মা এবং বন্ধুর শিখতে আপনাদেরও জরুরি কর্তব্য হচ্ছে আপনারা সত্য বলা শিখবেন ন্যায় প্রতিষ্ঠা শিখবেন কিভাবে শিখবেন শাশুড়ি চিন্তা করবে আমি আমার বৌমাদের উপর ন্যায় করছি না অন্যায় করছি বৌমা চিন্তা করবে আমি আমার শাশুড়ির উপর ন্যায় করছি না অন্যায় করছি পিতা চিন্তা করবে আমি আমার সন্তান সম্পত্তির উপর ন্যায় করছি না অন্যায় করছি আল্লাহর নবী চুমা দিয়ে যে আদর করা এই আদর করার ক্ষেত্রেও সন্তানদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছে অথচ এমনও বাপ পাবেন সব সম্পত্তি এক ছেলেকে লিখে দিয়ে গেছে না তাহলে সে কত বড় অন্যায় প্রতিষ্ঠাকারী পিতা ন্যায় প্রতিষ্ঠা তো বহু দূরে থাকে সন্তান চিন্তা করবে আমি আমার পিতা মাতার সাথে ন্যায় করছি কিনা না অন্যায় করছি এই যে ন্যায় এবং অন্যায় মানুষের হক এইটা সম্পর্কে যখন আপনি সচেতন হবেন সত্য বলার প্র্যাকটিস যখন করবেন তখন আপনাদের পরিবারের যত ঝামেলা আছে সেগুলো দূর হয়ে যাবে আর দুই নম্বর হচ্ছে যেটার প্রতি উৎসাহ দেওয়ার জন্য আমাদের বলাই হয় আলেম মানুষ মানে একটু পর্দার কথা বলতেই হয় তো পর্দার কথা বলতে গিয়ে এতটুকু কথা সমাজে বেপর্দা এবং বেহায় আপনা চালু রাখার পিছনে নারীরা দায়ী বেশি না পুরুষরা দায়ী বেশি আমি আবারও প্রশ্নটা করি সমাজে বেপর্দা এবং বেহায়াপনা চালু রাখার ক্ষেত্রে নারী দায়ী বেশি না পুরুষ দায়ী বেশি পুরুষ দায়ী বেশি উত্তর সঠিক আমি জানি না কিভাবে আপনি উত্তর দিলেন এত সুন্দর সঠিক প্রশ্নের এবং সঠিক উত্তর এটা আমি একটু বুঝিয়ে বলি কেন পুরুষ দায়ী বেশি পুরুষ এই জন্য দায়ী যে পুরুষের আত্মমর্যাদাই আত্মসম্মানই সমাজে ব্যাহায় দূর করে কেননা সমাজে বেহায়াপনা অ্যাপনা অশ্লীলতা ছড়ানোর জন্য যারাই চলাফেরা করবে সে কোনো পুরুষের স্ত্রী কোনো পুরুষের মেয়ে কোনো পুরুষের বোন আর তার পরিবারের দায়িত্ব পালন করছে একজন পুরুষ তাহলে পুরুষের ভিতরে আত্মমর্যাদা গায়েরাত যত কাজ করবে সমাজ থেকে বেহায়াপনা পনা অশ্লীলতা বেপরদা তত দূর হবে আর মেয়েরা কেন দায়ী নয় মেয়েদেরকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য সবচেয়ে সহজ সবচেয়ে সহজ মেয়েদেরকে পদভ্রষ্ট করা শয়তানের জন্য এই জন্য মেয়েদের উপর একজন দায়িত্বশীল পুরুষ লাগেই মেয়ের উপর দায়িত্বশীল পুরুষ যদি আত্মমর্যাদা সম্পন্ন হয় যেটা শায়েখ আব্দুল্লা বিন ইউসুফ বলেছেন যে তার রক্ত পুঁজ হয়ে যায়নি বক্তব্যের মধ্যে বলেছে যে তার রক্ত পুঁজ হয়নি এখনও রক্ত আছে সে পুরুষ আর এটাই রসুল উল্লাস সাল্লাল্লাহ আলিহাল্লালাম বলছেন লাইয়া খুলুল আর দায়ুস শুকুরের চর্বিকে আরবিতে বলা হয় দিয়ে শুকুরের চর্বি আর শুকুর হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেহায় নিকৃষ্ট প্রাণী যে আরাক শুকুরের নিতম্ব চাটা আরাক শুকুরের জন্য অপছন্দনীয় ঘৃণিত কোনো কাজ না আর সবচেয়ে অপরিষ্কার নিকৃষ্ট জায়গায় বসবাস করা পেশাব পায়খানা উচ্ছিষ্ট ভক্ষণ করা শুকুরের জন্য কোনো ঘৃণিত নিন্দনীয় কাজ নয় এটা তার রক্তের মধ্যে ঢুকে আছে। এই বেপর্দা বেলেল্লাপনা শুকুরের রক্তের মধ্যে ঢুকে যাচ্ছে এই জন্য শুকুর হারাম তাহলে যখন মানুষের রক্ত আর মানুষের রক্ত নয় শুকুরের রক্ত হয়ে গেছে তো মানুষের রক্ত যখন শুকুরে পরিণত হয়ে গেছে মানুষ তখন তার স্ত্রী তার মেয়ে তার বোন বেপর্দা হয়ে চললেও সে লজ্জাবোধ করবে না এই পুরুষ হচ্ছে সুপুরের রক্তে রঞ্জিত হয়ে গেছে সুকুরের চর্বিতে তার চর্বি পরিণত হয়ে গেছে এই পুরুষ জান্নাতে যাবে না তাহলে সমাজে বেহাপনা টিকিয়ে রাখার জন্য পুরুষ দায় পুরুষদেরকে হতে হবে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব সম্পন্ন এবার আপনাকে আর একটা গোপন তথ্য বলল এটার সত্য মিথ্যা আমি জানি না আমার মনে হয় তাই বলছি কোনো সায়েন্টিফিক্যাল ডকুমেন্ট আছে সেটাও নয় কিন্তু আমার মনে হয় এটা সত্য সেটা কি যখন পুরুষের মধ্যে ব্যক্তিত্ব কমে যায় আত্মমর্যাদা কমে যায় তার স্ত্রীকে যখন সে বেপরদা অবস্থায় চললেও বাধা দেয় না তার মেয়েকে বেপর্দা অবস্থায় চললেও বাধা দেয় না উপদেশ দেয় না তার বোনকে বেপর্দা অবস্থায় চললেও বাধা দেয় না উপদেশ দেয় না তথা পুরুষের মধ্যে যখন ব্যক্তিত্ব আত্মমর্যাদা কমে যায় তখন এই স্বভাবটা হচ্ছে মেইলি স্বভাব তথা পুরুষের মধ্যে যত পরিমাণে আত্মমর্যাদা কমতে থাকবে তত ধীরে ধীরে মেইলি স্বভাবের দিকে ট্রান্সফার হতে থাকবে সে সে একজন আলফা মেইল মহাপুরুষ নয় আর পুরুষের মধ্যে আত্মমর্যাদা ব্যক্তিত্ব তার স্ত্রী কন্যার বিষয় যত বাড়তে থাকবে ও তত পৌরুষত্বের শক্তিতে বলিয়ান হতে থাকবে আলফা মেইল হতে থাকবে আর ওখান থেকে যত কমতে থাকবে তত সে মেইলি একজন পুরুষের স্বভাবে পরিণত হতে থাকবে ঠিক তার বিপরীত দিকে একটা মেয়ে যত কম পুরুষের সাথে উঠাবসা করবে মেলামেশা করবে তত তার মধ্যে নারীত্বের স্বভাব নারীত্বের লজ্জা নারীত্বের কোমলতা নারীত্বের নম্রতা ভদ্রতা তার মধ্যে বেশি বিরাজ করবে আর একটা মেয়ে যত বেশি পুরুষের সাথে উঠা বসা কথাবার্তা মেলামেশা করবে ধীরে ধীরে সে তত পুরুষ হতে থাকবে মানে পুরুষের মতো কর্কশ পুরুষের মতো কঠিন পুরুষের মতো বেহায়া পুরুষের বেহায়া বলতে মানে বেপর্দা পুরুষের মতো বেপর্দা ধীরে ধীরে সে পুরুষ হতে থাকবে এবার এই দুটোর কম্বিনেশন যখন মিলবে তথা এমন একজন পুরুষ যে আসলে পুরুষ নয় মেয়েলি স্বভাবের অধিকারী সে বিবাহ করেছে এমন একজন মেয়েকে যে আসলে মেয়ে নয় মানে তার মধ্যে মেয়ে নারীত্বের কোমলতা নাই নারীত্বের নম্রতা নাই নারীত্বের লজ্জা নাই সে প্রচুর পরিমাণে পুরুষের সাথে মেলামেশা করেছে উঠা বসা করেছে তাহলে ও তো ধীরে ধীরে পুরুষের স্বভাবের চরিত্রবান হয়েছে তাহলে এই পুরুষ যার মধ্যে মেইলির স্বভাব বেশি ওই মেয়ে যার মধ্যে নারীর স্বভাব কম এরা যখন স্বামী স্ত্রী হিসেবে হবে এবং এদের যখন সন্তান হবে ওই সন্তান হবে এল জি বিটি অনুসারী এল জি কিউর অনুসারী মানে আজকের বিশ্বের শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা হচ্ছে সমকামিতার এজেন্ডা তথা ও অর্ পুরুষ হওয়া সম্ভবই সুলতান সালাউদ্দিন আইবি তারেক বিন জিয়াদ আর মোহাম্মদিন কাশ্মীর মতো সাহসী বীরপুরুষ জন্ম নিবে অসম্ভব এল কিউ এর অনুসারী পুরুষও নয় নারীও নয় এরকম তৃতীয় লিঙ্গ হিজড়ার জন্ম হবে তার মানে বাস্তবে হিজড়া সেটা বলুন স্বভাবে ন্যাচারে বীর পুরুষের জন্ম হওয়া সম্ভব মুজাহিদের জন্ম হওয়া সম্ভব জন্ম কখনই সম্ভব যখন একজন সত্যিকার পুরুষের সাথে একজন সত্যিকার নারীর বিবাহ হবে তখন সত্যিকার পুরুষ আর সত্যিকার নারীর ফলে তাদের ফল থেকে যে সন্তান তাদের গর্ভে আসবে ও হবে আর মহাবীর পুরুষ মানে আরাক সুলতান সালাহ উদ্দিন আইবি তারেক সামনে অন্যায় দেখলে উড়ির মাথা নত করে মেনে নিবে ওই সন্তান তো লাগবে তো সেই সন্তান লাগার জন্য নিয়ে আসার জন্য এগুলো এবং বন্ধুরকে বেরিয়ে আসতে হবে আমাদের সমাজকে বেরিয়ে আসতে হবে আমি আমার বক্তব্যের শেষের দিকে পৌঁছে গেছি আল্লাহ তালা আমাদেরকে সমাজ সংস্কার করার সমাজকে গড়ে তোলার এবং দুনিয়াবি যত ফেতনা ফাসাদ আছে সেগুলো থেকে বেঁচে থেকে সত্যবাদিতা আমানতদারিতা ন্যায় পরায়নতার সাথে নেতৃত্বের গুণাবলী সম্পূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিন কিছু প্রশ্ন উত্তর আছে যদি আপনাদের